হ্যালো বন্ধুরা, স্বাগতম জ্ঞান ইনকে। আজকে আমরা কথা বলবো সেই কিংবদন্তির সাথে যার নাম শুনলেই আমাদের জিভে জল চলে আসে। হ্যাঁ, ম্যাগি noodles. ভাবছো এ আবার কিসের ইতিহাস? কিন্তু জানো কি, এই 2 মিনিটের noodles এর পিছনে লুকিয়ে আছে 130 বছরেরও বেশি সময়ের এক রোমাঞ্চকর গল্প। কেমন করে সুইজারল্যান্ডের এক ছোট্ট আইডিয়া হয়ে গেল ভারতের কমফোর্ট ফুড, আর সেই বিখ্যাত লেড টেস্ট কন্ট্রোভার্সি কীভাবে ম্যাগিকে প্রায় ধ্বংসের মুখে ফেলে দিয়েছিল। তো চলো আজকের ভিডিওতে জেনে নিই ম্যাগির অজানা ইতিহাস, যেখানে আছে নস্টালজিয়া, ড্রামা এবং এক চামচ রহস্য। ইউরোপ 1884 সাল, শিল্প বিপ্লবের যুগ। কারখানা শ্রমিকরা দিনে 12 থেকে 14 ঘন্টা কাজ করে, কিন্তু পুষ্টিকর খাবারের অভাব। এই সমস্যার সমাধান খুঁজছিলেন জুলিয়াস ম্যাগি, এক সুইস বাবুর্চি, যিনি বিশ্বাস করতেন খাবার হবে দ্রুত, সস্তা এবং পুষ্টিতে ভরপুর। প্রথমে তিনি বানালেন maggi soup কিউবস, একটি শুকনো স্যুপের গুঁড়া। কিন্তু সমস্যা হলো ইউরোপিয়ানরা তখন স্যুপ খেত শীতকালে, গরমকালে নয়। জুলিয়াস হতাশ হলেন না। তিনি লক্ষ্য করলেন শ্রমিকদের প্রোটিন দরকার। তাই 1886 সালে তিনি বানালেন প্রোটিন সমৃদ্ধ noodles, যা তৈরি হতে সময় নেয় মাত্র 2 মিনিট। আর এই আইডিয়াটি পাল্টে দিল ইতিহাস। ইউরোপ জুড়ে ম্যাগি হয়ে গেল ইনস্ট্যান্ট হিরো। কারখানার শ্রমিক থেকে শুরু করে সৈন্যরা সবাই এর ফ্যান। এবার সময়টা 1983 সাল। ভারত তখন লাইসেন্স রাজ আর গরিবি হটাওয়ের যুগে। এমন সময়ে নেসলে ভারতে নিয়ে এলো ম্যাগি। কিন্তু সমস্যা হলো ভারতীয়রা noodles চিনত না। মায়েরা সন্দেহ করছিলেন, এটা কি চাইনিজ খাবার নাকি স্যুপ? নেসলে তখন বুদ্ধি লাগালো কিভাবে ইন্ডিয়ানাইজেশন করা যায়। সেজন্য প্রথমে স্বাদ বদলে টমেটো কেচাপ, মশলা মিক্স ফ্লেভার যোগ করা হলো। সেই সাথে মার্কেটিং ম্যাজিক শুরু হলো। টিভি অ্যাডসে বলা হলো, মাম্মি হাংরি, যেন ম্যাগি হলো মায়েদের সুপার হিরো।
2 minutes.
আর সবথেকে গুরুত্বপূর্ণ ছিল প্রাইস গেম, 10 টাকার প্যাকেট যা মধ্যবিত্ত পরিবারের নাগালে। 2 মিনিটে হ্যাপি স্লোগানটি কাজ করলো জাদুর মতো। কলেজ স্টুডেন্ট থেকে বাচ্চা সবার ম্যাগির হয়ে গেল দিওয়ানা। কিন্তু জানো কি, প্রথম দিকে ম্যাগি সেলস টিম ভেবেছিল ভারতীয়রা মাসে মাত্র এক প্যাকেট কিনবে, কিন্তু বাস্তবে মানুষ কিনতে লাগলো 10 প্যাকেট একসাথে। কারণ ম্যাগি হয়ে গিয়েছিল স্কুল টিফিনের স্টাইল স্টেটমেন্ট।
90-এর দশক থেকে 2010-এ এই সময়টার ম্যাগির স্বর্ণযুগ। কলেজ হোস্টেলে রাত 2টায় ম্যাগি সেশন ছাড়া জীবনই ছিল অসম্পূর্ণ। দিল্লি ইউনিভার্সিটির ম্যাগি পয়েন্ট, মুম্বাইয়ের ম্যারিন ড্রাইভের স্টল, সবখানেই ম্যাগির রাজত্ব। আর তখনই শুরু হলো ম্যাগি এক্সপেরিমেন্টেশন, যেমন ম্যাগি পকোড়া, বৃষ্টির দিনের পারফেক্ট কম্বো, ম্যাগি স্যান্ডউইচ, হঠাৎ হাঙ্গার স্ট্রাইক, সমাধান 5 মিনিটে, ম্যাগি কেক, হ্যাঁ কেক। আর কে ভুলতে পারে সেই ট্যাঙ্গি টুইস্ট কন্টেস্ট? ট্যাঙ্গি জিততে মানুষ কিনত 20 প্যাকেট ম্যাগি। নেসলে এমনকি ম্যাগি ট্যাঙ্গি নামে একটি কার্টুন শো বানিয়েছিল। হ্যাঁ, এটাও সত্যি। কিন্তু 2015 সালে ম্যাগির উপর আছড়ে পড়ল সুনামি। এক পরীক্ষায় দেখা গেল ম্যাগিতে লেডের পরিমাণ বেশি, সাথে মনোসোডিয়াম গ্লুটামেট নিয়ে হইচই। গুজব ছড়ালো ম্যাগি খেলে ব্রেন ড্যামেজ। সরকার 34টি রাজ্যে ম্যাগি বন্ধ করে দিল। নেসলে হারালো 1000 কোটি টাকা। কিন্তু এখানে ম্যাগির টিম সুপার হিরো মুডে ঢুকলো। 38,000 টন ম্যাগি ধ্বংস করা হলো। ভাবুন, এত ম্যাগি দিয়ে পৃথিবী চারবার প্রদক্ষিণ করা যেত। আনা হলো নতুন recipe, no added MSG, less sodium. We miss you too campaign, যেখানে ফ্যানরা পোস্ট করলেন ম্যাগির জন্য তাদের মিসিং ফিলিংস। ম্যাগি ছাড়া জীবন ভুতুড়ে খিচুড়ি, এমন মেসেজে ভরে গেল সোশ্যাল মিডিয়া। 6 মাস পর ম্যাগি ফিরে এলো এবং সেলস দুদিনে আগের রেকর্ড ভেঙে দিল। 2023 সালে ম্যাগি এখন শুধু noodles নয়, একটি কালচারাল আইকন। হেলথ কার্ট, আটা ম্যাগি, ওটস ম্যাগি, জিরো ময়দা, গোরমেট ম্যাগি, ফাইভ স্টার হোটেলে Maggi truffle pasta, technology Maggi vending machine, টাকা দিলেই গরম ম্যাগি। আর সোশ্যাল মিডিয়া, ম্যাগি রেসিপির 10 লাখ প্লাস পোস্ট। কেউ বানাচ্ছে ম্যাগি সামোসা, কেউ ম্যাগি আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম, এমনকি ম্যাগি ওয়েডিং কেকও ভাইরাল হয়েছে। ম্যাগি কেন এত জনপ্রিয়? কারণ এটা শুধু noodles না, এটা আমাদের ইমোশন, নস্টালজিয়া, স্কুলের টিফিন, হোস্টেলের রাত, প্রেমের প্রথম ডেট, সব স্মৃতির সঙ্গী ম্যাগি। সিম্পলিটি, 2 মিনিটে স্বর্গ, এমন ফর্মুলা আর কেউ দিতে পারেনি। অ্যাডাপ্টিবিলিটি, ম্যাগি কখনো বলে না তুমি আমাকে সিদ্ধ করেই খাবে। তুমি চাইলে তাকে ভাজো, বেক করো বা ফ্রাই করো।
তো বন্ধুরা, কেমন লাগলো ম্যাগির এই যাত্রা? তোমাদের সবচেয়ে প্রিয় ম্যাগি মেমোরি কী? কমেন্টে লেখো। ম্যাগির এই যাত্রা আমাদের শেখায়, জীবনে ছোট ছোট উদ্ভাবনগুলোই কখনো কখনো বড় পরিবর্তনের সূচনা করে। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি তোমাদের মনে একটুও স্মৃতি এনে দেয়, তাহলে লাইক করতে ভুলবে না। শেয়ার করো সেই বন্ধুর সাথে যে ম্যাগি ছাড়া বাঁচতে পারে না। আর জ্ঞান ইনকে সাবস্ক্রাইব করো, কারণ প্রত্যেক সপ্তাহে আমরা নিয়ে আসি এমনই চমকপ্রদ গল্প। আজকের এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো।